সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা গোয়ালহাট মেলায় এসেছি আজকে। আজকে এখান থেকে ছোট ছোট বাছুর গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আমরা জানিয়ে রাখি, আজ বুধবার এগারোই জানুয়ারি দুই হাজার তেইশ ফাঁসিলাডাঙ্গা হাটটি কিন্তু এই মেলায় স্থানান্তরিত হয়েছে। তাই এখান থেকে আমরা বাছুর গরুর কিছু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা চাচা? দুইটা? আচ্ছা, কি অবস্থা বলেন তো, মেলায় কেমন কেনা বেচা?
নজর টুকটাক
টুকটাক হচ্ছে। কয়টা বিক্রি করলেন?
কিছু করছে আমি, অন্য লোক করছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কত যাচ্ছেন? এটা এটা কত? সাড়ে তেইশ। কত বলছে চাচা? কত বলছে? বিশ হাজার। বিক্রির দাম? বিক্রির দাম বাইশ হলে এটা বিক্রি হবে। ওটা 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 ওরকম বাইশ হাজার করে হলে বিক্রি করতে চাই। আচ্ছা আচ্ছা,
আড়িয়া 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 দুইটাই আড়িয়া।
আরিয়া দুইটাই ভাই। কি অবস্থা, কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাইয়া, এটা দাম বলে তেইশ হাজার, এটা সাড়ে পঁচিশ চাইছি।
তেইশ হাজার বলে, সাড়ে পঁচিশ চাইলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে বিক্রি করবেন কত হলে লাস্ট?
সাড়ে চব্বিশ হলে দিয়ে দেবো।
সাড়ে চব্বিশ।
এটাও আড়িয়া,
এই আরিয়াটা কত হলে বিক্রি করবেন?
এটার দাম বলে সাড়ে একুশ হাজার,
সাড়ে একুশ।
চব্বিশ চাইছি।
লাস্ট চাইলেন চব্বিশ। চব্বিশ। আরিয়া ষাঁড় বাচ্চা, ক্রস তো মনে হচ্ছে দুইটাই।
ষাড় বাচ্চা দুটাই করস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমাদের একটা তথ্য দেন তো, এটা তো ফাঁসিলাডাঙ্গা হাট যেটা বসতো ওটাই তো স্থানান্তরিত হয়েছে এই মেলাতে।
এই মেলাতে হয়েছে
আচ্ছা, এটা তো বছরে দুইবার বসে নাকি?
দুইবার। হ্যাঁ, দুইটি হাট,
মানে বছরে দুইটি হাট, গত হাট একটা হয়েছে আর আজকের হাট
আজকে একটা হাট, আজকের হাট হলে শেষ, আর এইখানে হবে না, এখন ফাঁসিলাডাঙ্গায় হবে।
শেষ। আবার নেক্সট ইয়ারে, নেক্সট বছরে, এরপরে বুধবার থেকে চলে যাবে এটা আবার ফাঁসিলাডাঙ্গায়।
জি হ্যাঁ,
আচ্ছা, তো মেলায় দামটা কি কমলো না বাড়লো না একই আছে?
দাম এখানে বাজার একটু কম আছে, কম আছে।
কমে আছে। কমের পিছনে কারণ?
এইখানে সবাই হাট জানে না, স্থানীয় হাট না তো, এই কারণে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে কমের মধ্যে মনে হচ্ছে।
হ্যাঁ, একটু কম আছে।
কেনা বেচা কেমন করলেন আজকে?
আজকে আমি চারটা নিয়েছিলাম, দুইটা বিক্রি করেছি।
দুইটা হয়ে গেছে, আর দুইটা আছে।
হ্যাঁ, দুইটা আছে, ওই দুটা ওই দুটা বাচ্চা ছিল।
আচ্ছা আচ্ছা, ওই দুটা বাচ্চা ছিল। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, এটার দাম ভাই সাড়ে পঁচিশ।
আচ্ছা, এই যে এই পাশে আরো কিছু ছোট ছোট বাছুর দেখছি। ভাই, এই বাচ্চাগুলো আপনাদের? ভালো আছেন? কি অবস্থা বলেন তো, কত করে চাচ্ছিলেন এটা? আরিয়া ষাটটা কত? ষাটটা কত? আঠাইশ। চাওয়া দাম আঠাইশ। আর বিক্রির দাম?
ছাব্বিশ হলে বিক্রি করবেন। এত দাম হবে? কয় মাস? তিন মাস? আরিয়া তিন মাস বয়স হবে। আচ্ছা আচ্ছা। আর ওটা ওটা তার পাশেরটা, তার পাশেরটা এটা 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 বকনা, এটা কত হলে বিক্রি করবেন? জোড়াটা ছেচল্লিশ, চল্লিশ হলে? ও বা পঁয়তাল্লিশ। দেখছেন ছেচল্লিশ হাজার চাচ্ছে, পঁয়তাল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। এর কম দেবেন না চাচা? এর ওটাই দাম। পঁয়তাল্লিশ হলে দুইটা বিক্রি করতে চায়, এইটা এবং এইটা। আর এটা এটা আপনার? এটা কত দাম ভাইয়া?
এটা হচ্ছে আজকে সাড়ে তেইশ।
সাড়ে তেইশ বলছে, দাম বলছে
এই বিশ ব্যাঙ্গ বলে।
বিশ ভাঙ্গে। বকনা, বকনা। এটা কত হলে বিক্রি করবেন? বিশ হলেই দিয়ে দেবেন। বিশ ভাঙাতে বলে, বিশ হাজার হলে এটা বিক্রি করবেন। এই যে এইটা বিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। এখানে দেখা দেখি চলছে। কত বলছে ভাই? কত বলছে?
আমি বিশ হাজার বলছি।
বিশ হাজার। ভাই কত চাইলো লাস্ট? পঁচিশ।
পঁচিশ।
পঁচিশ আর বিশ। এই যে এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। তারপরে এই যে এই পাশে একটা দেখছি ভাই, এটা কত দাম চাচ্ছিলেন? কত? সাড়ে ছাব্বিশ। কত বলছে? কত বলছে? তেইশ, সাড়ে তেইশ। বিক্রির দাম পাঁচ, মানে পঁচিশের উপকে। আর এটা এটা এটা
এটার দাম চাচ্ছি সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ। এটা কত হলে বিক্রি করবেন?
চার হাজার।
চার হাজার মানে চব্বিশ। এই যে এটা চব্বিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়, প্লাস চব্বিশ হাজার।
বুড়ার দাম কত জানো? ওই বুড়া ঘাটলে হ্যাঁ ভালো।
এখনো মানুষের কোহা দামটা কহি নাই মালিক।
ও দামটা কত কইছে? কত কইছে? আচ্ছা আচ্ছা, কত কইছেন? একুশ কইছেন? দেবে না?
কই দেয় না তো।
না না, কত হলে দিবেন?
সাড়ে পঁচিশ চাই।
ওরে বাবা, সাড়ে পঁচিশ। একুশ কইছে আর সাড়ে পঁচিশ চাচ্ছে লাস্ট। তো আমরা কিন্তু মেলায় রয়েছি, এই মেলা থেকে আজকে কেমন দামে কেনা বেচা হচ্ছে আমরা সেই তথ্যই দেওয়ার চেষ্টা করছি।
লাম্পি না, এলে বোরা হয়েছিল। লাম্পি চিনেন? গরুর বাছুর গরুর বোরা হয়। লাম্পি যখন হবে লাম্পির হিসাব হচ্ছে আলাদা, ওই মাংস উঠে যাবে। ওরা ওরা কত? হ্যাঁ, এই মাংস ওগুলা ভুসুরে পড়ে যাবে।
চলে দেখা দেখি চলছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত কইছেন আপনারা দাম এটা?
তারা বলছে পঁচিশ হাজার,
পঁচিশ। আপনি কত চাইলেন লাস্ট?
আমি চাইছি তো চৌত্রিশ, ওনারা তো বত্রিশ চাইছে।
চাইলেন বত্রিশ। বকনা বকনা বকনা।
সার সার
ও সার আরিয়া। লাস্ট চাইলো বত্রিশ।
নিলেন, নেওয়ার কথা বলেন।
এখানে একটা দেখছি ভাই, হচ্ছে কেনা বেচা কি অবস্থা বলেন তো?
ভালো আছে। ওই তো বেচা কেনার অবস্থা তো তেমন ভালো দেখতেছি।
তেমন ভালো না। এটা কত চাইলেন, কত বললো?
এটা চাইছিলাম সাড়ে বাইশ,
কত বলছে ভাই?
ভাই সতেরো পর্যন্ত বলছে।
সত্তর পর্যন্ত। বকনা বাচ্চা। কত হলে বিক্রি করতেন?
ভাই বিশের মধ্যে টার্গেট রাখছে,
বিশ হাজারের মতো টার্গেট,
ও পাঁচশো কম হলেও দিব সাড়ে।
আর পাশে কম হলেও বিক্রি হয়ে যাবে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।